Hello students, তো তোমাদের জন্য একটা দারুণ খুশির খবর নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে পুজোর পরে এরকম একটা খুশির খবর, যেটা কিনা যারা অলরেডি জিএনএম পাস আউট বা বিএসসি নার্সিং পাস আউট তাদের জন্য একটা খুশির খবর। তাদের একটা স্পেশাল রিক্রুটমেন্ট হতে চলেছে, যেটা কিনা আমাদের দেখতেই পারবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে যে নোটিশটা দেওয়া হচ্ছে। তো অবশ্যই সেই নিয়ে আমি কথা বলবো। আমাদের কমিউনিটি হেলথ অফিসার পদে নিয়োগ হতে চলেছে, যেটা কিনা এই বছরেরই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু ফুল কমপ্লিট করে দিতে হবে এই রিক্রুটমেন্ট প্রসেস। এটাই বলা হয়েছে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। তো এই পিডিএফটাই আমরা এখন ভালো করে খতিয়ে দেখব। তো যারা যারা এই চ্যানেলে প্রথম তাদেরকে অবশ্যই বলবো এরকম দুর্দান্ত চাকরির খবর পেতে, রিক্রুটমেন্টের খবর পেতে, বিভিন্ন রকম নোটিফিকেশনাল ভিডিও পেতে এবং এই চ্যানেলেই বিভিন্ন রকম ক্লাসেস পেতে নার্সিং রিলেটেড, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দাও সমস্ত রকম নোটিফিকেশন সবার আগে নিজেদের ফোনে পেয়ে যাওয়ার জন্য। তো চলো, আর তাছাড়াও যদি মনে হয় যে এই পিডিএফটা কোথায় পাবো ম্যাম, বা এই পিডিএফটা আমরা ভালো করে নিজেরা খতিয়ে দেখতে চাই, তো তাদের জন্য বলে রাখি তোমরা পিন কমেন্টেই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক পেয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও লিংকে ক্লিক করে, সেখানেই কিন্তু তোমাদেরকে এই পিডিএফটা প্রোভাইড করে দেওয়া হবে। আর কথা না বাড়িয়ে আমরা এবার দেখে নিই এখানে আমাদের কি বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের তরফ থেকে। সেটা হচ্ছে দেখো, স্বাস্থ্য ভবন থেকে নোটিশটা দেওয়া হয়েছে, যেখানে বলছে সাবজেক্ট কি recruitment for the position of community health officers on contractual. দেখো কন্ট্রাকচুয়াল বেসিসেই এখন সমস্ত রকমের এই জিনিসগুলো হচ্ছে। তো এটা ভেবো না যে কন্ট্রাক্টে তার মানে করবো না, ও কদিন পরে আদেও থাকবে কি থাকবে না তার ঠিক নেই। বাট একটা কথাই বলবো, সুযোগ যখন এতদিন পরে পেয়েছো তখন এই সুযোগকে হাতছাড়া না করে ঢুকে অন্তত যাও, তারপর দেখবে কিছু না কিছু তো হিললে হয়েই যাবে। তো সেই জন্য কন্ট্রাকচুয়াল বেসিসেই এখন সমস্তটা হচ্ছে বলে এখানে তোমরা দেখে নিতে পারো যে সমস্ত নোটিশ এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমাদের এখানে কারা কারা এটা এই এখানের এলিজিবল, ঠিক আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, তাকে কি পাশ করে থাকতে হবে, কি হবে না হবে, সমস্তটা তোমাদেরকে বলবো। ফার্স্ট অফ অল যদি বলি, যারা বিএসসি নার্সিং পড়েছো, যারা নার্সিং এর ওপর ব্যাচেলার ডিগ্রি করে রেখেছো with integrated course of BPCCHN, যারা নার্সিং করেছো খুব ভালো করে জানবে এটা একটা তোমাদের সার্টিফিকেট হয় আলাদা করে। তো পাস্ট ইন্টিগ্রেটেড কোর্স অফ এইটা included in BSc nursing in the year 2021 or After, মানে 2021 বা তারপরেও যে কোনো একটা ইনস্টিটিউট থেকে তোমরা এই সার্টিফিকেট সহ বিএসসি নার্সিং করে রেখেছো, তারা এটার জন্য বলা যায় যে এলিজিবল। তো ক্যান্ডিডেটদের কি হতে হবে না পোস্টেড অ্যাজ সিএইচও, বলেই দিলাম, Community Health Officer, final year examination conducted by university recognized by West Bengal Nursing Council. এবার এখানে যেটা করতে হচ্ছে, they must have registration certificate. তো তোমরা যেখান থেকে এই কোর্সটাকে করবে বিপিসিসিএইচএন, তো সেইখান থেকেই তোমাদের কি থাকতে হবে, একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে বা প্রভিশনাল সার্টিফিকেট থাকতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সমস্তটা, তুমি জুম আউট করে, আমি তো পিডিএফ দিয়েই দেবো, ভালো করে দেখে নিতেও পারবে নিজেরা। তো সমস্ত কিছু কিন্তু এখানে লেখা আছে। তো অবশ্যই সেটা হতে হবে কোথা থেকে না ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে কিন্তু এই কোর্সটা তোমাদেরকে করে রাখতে হবে যাদের করা আছে। তো এজ যদি বলো তাহলে 40 years, up to 40 years কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, 1 এপ্রিলের ভিত্তিতে। নেক্সট হচ্ছে proficiency in Bengali local language. যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের একটা এক্সাম বা ওয়েস্ট বেঙ্গলের একটা রিক্রুটমেন্ট, তো সেই জন্য এখানে কিন্তু তোমাদেরকে কি হতে হবে, বেঙ্গলি বা লোকাল ল্যাঙ্গুয়েজের ওপর তোমাকে কিন্তু অনেক বেশি সচ্ছল হতে হবে, যেটা কিনা আমরা ওয়েস্ট বেঙ্গলবাসীরা কিন্তু সবাই সেটাতে সচ্ছল। নেক্সট হচ্ছে ডিজায়ারেবল ক্রাইটেরিয়া, আর কি লাগবে, এমএস অফিস জেনে থাকতে হবে, আর ইন্টারনেট সম্পর্কে একটু জানা তোমার থাকতে হবে, কারণ এখন সব কাজই আমরা কিসে করি, ইন্টারনেটে করি বা আমরা কম্পিউটারে করি। তো এই জিনিসগুলো তোমাদের হালকা ফুলকা জেনে রাখতে হবে, সেটা সবাই মোটামুটি জানো। নেক্সট বলছে CHO will be posted in any SC, মানে সুস্বাস্থ্য কেন্দ্র। এই যে সিএইচও তোমরা রিক্রুট হবে, তোমাদের যে কোনো জায়গায় কিন্তু যে কোনো সুস্বাস্থ্য কেন্দ্রতে তোমাদের পোস্টিং হতে পারে, সেটা মাথায় রাখতে হবে। সবসময় যে ঘরের কাছে তোমরা পোস্টিং পাবে তা কিন্তু নাও হতে পারে। ওকে, নেক্সট হচ্ছে তোমাদের একটা সিলেকশনটা কিভাবে হবে, 85% তোমাদের রিটেন টেস্টের ওপর থাকবে, যে নাম্বারই থাকুক না কেন, ধরো তোমাদের 150-তে পরীক্ষা, 150-র 85% করে নাও, সেটা তোমাদের রিটেন টেস্ট, আর হচ্ছে তোমাদের 15% বাকিটা সেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউ হবে। ওকে, নেক্সট এই হচ্ছে ব্যাপার। এবার তোমরা মাসে 20,000 টাকা করে, তোমাদের রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার পর মাসে 20,000 টাকা করে পাবে। এরপরে থাকবে একটা ইনসেন্টিভ 5,000 পার মান্থ, সেটা কিন্তু অবশ্যই তোমাদের কাজের ওপর ভিত্তি করে, তোমরা কতটা কাজ করতে পারছো, তোমরা তোমাদের টার্গেট অ্যাচিভ করতে পারছো কিনা, সেইটার ওপর ভিত্তি করে তোমাদের ইনসেন্টিভটা হবে। ইনসেন্টিভের মাত্রা হচ্ছে কত, 5,000। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এখানে বলা হয়েছে if the incumbent proposes to give her work without covering 1 month's notice, Remuneration will be adjusted accordingly. হয়ে গেল, এটা হচ্ছে বিএসসি নার্সিং এর কথা বললাম। এবার আমি আসি জিএনএম যারা পাশ করে বসে আছো, তোমাদের অনেকেরই ধারণা যে এএনএম জিএনএম করলে আদেও কোনো চাকরি হয় না বা কিছু, তো না, হয়তো রিক্রুটমেন্টটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে একটু দেরিতে হয় বা অনেক কিছু ভেতরে ব্যাপার আছে যেগুলো তোমরা নিশ্চয়ই জানো, সেই জন্য পিছিয়ে যাচ্ছে। বাট যদি ঠিকঠাক মতো রিক্রুটমেন্ট হয় তাহলে কিন্তু প্রত্যেক বছর এএনএম জিএনএম, এএনএমদের তো এমনি চাকরি হয়ে যায়, ডিরেক্ট সরকারি চাকরি হয়ে যায়, বাট পড়ে থাকে যারা জিএনএম আর এদিকে বিএসসি নার্সিংরা, সবার কিন্তু ঠিক মতো চাকরি হবে যদি প্রত্যেক বছর ঠিক টাইমে রিক্রুটমেন্টটা আসে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো তাদের জন্য কি বলেছে, যারা কিনা জিএনএম পাশ করে বসে আছো বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং করে বসে আছো, অবশ্যই তাদের কিন্তু 2021 সালের আগে পাশ করতে হবে। 2021 সালের আগে পাশ করতে হবে। তারা যে কোনো একটা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের কোনো একটা ইনস্টিটিউট থেকে অবশ্যই, এখানেও একই এজ লিমিট দেওয়া আছে, একই এলিজিবল ক্রাইটেরিয়া, সমস্ত কিছু এখানেও কিন্তু সিলেকশন মোড মানে সেম, টাকা পয়সা সমস্ত কিছু সেম। এখানে খালি বলছে during their training period they will, এদেরকে কিন্তু আলাদা করে ওই যে বিপিসিসি এইচএন যে সার্টিফিকেটটা বা কোর্সটা সেটা কিন্তু এদেরকে আলাদা করে করিয়ে নেওয়া হবে, ঠিক আছে, এদেরকে আলাদা করে করিয়ে নেওয়া হবে। দেখো for undergoing CPCH training, okay, এদেরকে ট্রেনিং দেওয়া হবে। তো ট্রেনিং এর সময়কালীন দেখো এখানে লেখা আছে যে ট্রেনিং পিরিয়ডে will get ₹10,000 per month. তুমি যখন ট্রেনিং করবে সেই টাইমেও কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে টাকা দেওয়া হবে। এই নয় যে তোমাকে এমনি এমনি কাজ করানো হচ্ছে বা ট্রেনিং দেওয়া হচ্ছে সেই সময়, মানে রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার পরে থেকেই তুমি টাকা পাওয়া শুরু করবে। পুরো 20,000 পাবে না যারা জিএনএম বা পোস্ট বেসিক এমনি করে আছো, যাদের কাছে বিপিসিসি এইচএন ওই সার্টিফিকেটটা নেই, তারা কিন্তু সার্টিফিকেট পাওয়ার আগে যে ট্রেনিংটা হবে সেই সময় তারা টাকা পাবে। ওকে, নেক্সট আরো অনেক কিছু লেখা আছে, তোমরা একবার নিজেরাও দেখে নেবে। নেক্সট যারা কিনা বিএমএস, বিএএমএস, ঠিক আছে, বিএএমএস পাস আউট কোথা থেকে হতে হবে, অবশ্যই একটা রিকগনাইজড ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে হতে হবে। তাদের কাছে একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা প্রফেশনাল সার্টিফিকেট থাকতে হবে অবশ্যই পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল আয়ুর্বেদ কাউন্সিলের একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তোমরা যে পড়াশোনা করেছো ওয়েস্ট বেঙ্গলের একটা ইনস্টিটিউট থেকে, সেটা তোমাদের কাছে একটা প্রমাণপত্র রাখতে হবে। এখানেও সেম জিনিস লেখা আছে, একই ব্যাপার, এদেরকেও কিন্তু ট্রেনিং দেওয়া হবে, এদের ট্রেনিং এর সময়ও কিন্তু 10,000 টাকা করে দেওয়া হবে। ওকে, তারপর যখন তোমরা ট্রেনিং পিরিয়ড কাটিয়ে পুরোপুরি চাকরিতে ঢুকবে তখন কিন্তু তোমাদেরকে 20,000 টাকা করে দেওয়া হবে। তার মানে শুধুমাত্র ওই সার্টিফিকেট থাকলেই যে তোমরা পরীক্ষায় বসতে পারছো তা নয়, তোমরা যদি বিএএমএস বা তোমরা পোস্ট বেসিক বা জিএনএম যে কোনো জায়গা থেকেই থাকো, তোমরা সবাই এই পরীক্ষায় বসতে পারবে। তোমাদের পরীক্ষার পরে ওই ট্রেনিংটা দেওয়া হবে।
তাহলে যারা যারা মনে করছিলে যে আমাদের হয়তো চারিদিকে হাত পা বাঁধা হয়ে গেল, আমাদের আর ভবিষ্যতে কিছু হওয়ার নেই, অন্ধকার হয়ে গেছে ভবিষ্যৎ, তাদের জন্য বলে রাখি যে এটা একটা দারুণ ভ্যাকেন্সি বেরিয়েছে। বলা যায় 3000-এরও বেশি ভ্যাকেন্সি, ঠিক আছে, 3000-এরও বেশি ভ্যাকেন্সি আছে, 3000 প্লাস। তো এই ভ্যাকেন্সিটা একেবারেই নষ্ট করো না। শুধুমাত্র এটুকু বুঝে রাখো যে ওয়েস্ট বেঙ্গল যে যারা স্টুডেন্ট তারাই কিন্তু এতে বেশি প্রেফারেন্স পাবে। অন্যান্য জায়গার ছেলেমেয়েরাও এখানে আসতে পারে, আসাম থেকে বা ত্রিপুরা, বাট ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরাই প্রেফারেন্স পাবে, কারণ ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ সমস্ত কিছুই কিন্তু এখানে ম্যাটার করছে। তো সেই জন্য একটা দারুণ একটা সুযোগ, তো দারুণ একটা সুযোগ, সেই সুযোগটাকে তোমরা হাতছাড়া একেবারেই করো না। তো এখানে সমস্ত ভ্যাকেন্সি দেওয়া আছে, তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে এটা পুরো উল্টে দেওয়া, তোমরা ভালো করে জুম করে দেখো। জাস্ট একটা জায়গাকে আমি দেখাবো। 3165টা ভ্যাকেন্সি, 3165টা ভ্যাকেন্সি, মানে বুঝতে পারছো কতটা ভ্যাকেন্সি এসছে একসাথে। তোমরা পুরোটা এখানে দেখতে পাবে কি আছে না আছে, পুরো একদম জোন ওয়াইজ আলাদা করে দেওয়া আছে। আলিপুরদুয়ার, বাঁকুড়া, বসিরহাট, এইচডি, বীরভূম, মানে কোথায় কোথায় তোমাদের চাকরি হবে, কোথায় কোথায় তোমাদের এই মানে তোমাদের কমিউনিটি হেলথ অফিসারের এই পদে চাকরি হবে, রিক্রুটমেন্ট হওয়ার পর কোথায় কোথায় তোমাদের পোস্টিং হতে পারে, তার এগেনস্টে সুস্বাস্থ্য কেন্দ্রের এগেনস্টে যে ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 3165। তো এই ভ্যাকেন্সিটাকে একেবারেই নষ্ট করো না। পিন কমেন্টে তোমাদেরকে আমি কি দিয়ে দেবো, তোমাদের আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে যারা যারা চাইছো, ঠিক আছে, যারা চাইছো যে এই পরীক্ষাটার প্রিপারেশন নিতে চাই বা এই পরীক্ষাটাতে কি Syllabus আসে না আসে সমস্তটা জানতে চাই, তার জন্য তো আমাদের চ্যানেল রয়েছে, সমস্ত ইনফরমেশন তোমাদের দেওয়া হবেই। আর তার সাথে সাথে তোমরা তোমাদের পিন কমেন্টে, ঠিক আছে, তোমাদের পিন কমেন্টে এরকম একটা গুগল ফর্মের লিঙ্ক পেয়ে যাবে। ওকে, গুগল ফর্মের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কটা অবশ্যই এইখানে ইনবাউন্ড নাম্বারও আমাদের দেওয়া আছে। তোমরা যদি মনে করো যে অ্যাডমিশন বা গাইডেন্স বা প্রিপারেশন যে কোনো কিছুর জন্য তোমরা ফোন করে এখানে কথা বলতে পারো। তোমাদের কোয়ারি অনুযায়ী আমরা কিন্তু সিদ্ধান্ত নেব তোমাদের জন্য কি বেস্ট হতে পারে সেটা নিয়ে আসার। তো অবশ্যই পিন কমেন্টটাকে ফলো করবে, পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে অবশ্যই জয়েন করবে পিডিএফটা পাওয়ার জন্য, আর মানে নোটিফিকেশনের পিডিএফটা। আর পিন কমেন্টে এই ফর্মের লিঙ্কও দেওয়া থাকবে, এই ফর্মটা অবশ্যই তোমরা ভরে দেবে। কি দেওয়া আছে এখানে, নিজেদের নাম ভরবে, মেল আইডি ভরবে, মোবাইল নাম্বার ভরবে, আর তোমরা এই সিএইচওর জন্য কারা প্রিপারেশন নিতে ইন্টারেস্টেড অর not সেটাও তোমাদেরকে ভরে সাবমিট করে দিতে হবে। জাস্ট এইটুকু কাজ, ব্যাস। তাহলে আমাদের কাছে একটা বাল্ক অফ ইনফরমেশন আসবে তোমাদের থেকে, সেখান থেকে আমরা কিন্তু ডিসিশন নিতে পারবো। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আরো কিছু জানতে হয় বা এই রিলেটেড আরো কিছু ইনফরমেশন তোমাদেরকে মানে তোমাদের জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে সেটা, যে কি তোমাদেরকে আমরা আরো সাহায্য করতে পারি অবশ্যই। আর এই দুটো কাজ অবশ্যই করো, এক টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক জয়েন, আর একটা হচ্ছে এই ফর্মটা ফিল করে দিও অতি অবশ্যই। আর তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট সেকশনে কমেন্ট করো আরো কোনো ভিডিও তোমাদেরকে দিতে হবে কিনা, তোমরা ইন্টারেস্টেড কিনা, কি জানতে চাও না চাও, সমস্ত কিছু নিয়ে কিন্তু ভিডিও আসবে। তো চলো আজকের মতো আর বেশি লেন্দি করলাম না নোটিফিকেশনাল ভিডিও, তো এখানেই শেষ করছি ভিডিও। অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর কারা কারা ইন্টারেস্টেড অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো আজকের মতো এখানেই গুড বাই সবাইকে, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে বা পরের কোনো একটা ক্লাসে। টাটা।